চলন্ত ট্রেনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী পালন করে নজির সৃষ্টি করলেন ট্রেনের মহিলা যাত্রীরা। ট্রেনের মধ্যে একশো পঁয়ষট্টিতম রবীন্দ্রনাথের জন্মদিনের অনুষ্ঠানে এদিন কি ছিল না বলুন তো? ট্রেনের সামনে টানানো হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি সহ ব্যানার, ফুলে ফুলে সেজে ওঠে ট্রেনের মহিলা কামরা। আর বিশেষ আকর্ষণ ছিল রবীন্দ্রসঙ্গীতের তালে তালে অসাধারণ নৃত্য। আর এই দৃশ্য দেখার জন্য প্ল্যাটফর্মে এবং ট্রেনের মধ্যে ভিড় ছিল সাধারণ নিত্যযাত্রীদের। কেউ কেউ তো আবার এই অপরূপ সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করেও রাখলেন। এবার আপনারা নিশ্চয়ই সকলে ভাবছেন তো, চলন্ত ট্রেনের মধ্যে অভিনব চিন্তাভাবনা নিয়ে কোথায় এবং কারা এত সুন্দরভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী উৎসব পালন করলেন? তাহলে শুনুন। ঘড়ির কাঁটায় মঙ্গলবার তখন ঠিক সকাল সাতটা বেজে ছাপ্পান্ন মিনিট। শিয়ালদা থেকে হাবরা লোকাল এসে দাঁড়ালো হাবড়াতে। এই ট্রেনটি আবার আটটা বেজে পঞ্চান্নতে হাবড়া থেকে ছেড়ে যাবে শিয়ালদার উদ্দেশ্যে। ট্রেনটি হাবড়া দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াতেই অঞ্জনা ব্যানার্জি, সায়নী মুখার্জি দাশগুপ্তদের মতন স্কুল শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের পাশাপাশি নতুন প্রজন্মের বেশ কয়েকজন মিলে মহিলা কামরার একটি অংশ ফুল দিয়ে সাজিয়ে তুললেন। কামরার এক পাশে টানানো হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি সহ একটি ব্যানার টানিয়ে দেওয়া হলো ট্রেনের সামনে। ফুল দিয়ে সাজানো হয়েছে ট্রেনের বাইরের অংশও। এরপরে হাবড়া দু নম্বর প্ল্যাটফর্মের একটি চেয়ারের ওপরে রবীন্দ্রনাথের ছবি রেখে ফুল দিয়ে সাজিয়ে প্ল্যাটফর্মের ওপরেই রবীন্দ্রসঙ্গীত গানের সঙ্গে নাচতে শুরু করলেন বর্তমান প্রজন্মের বেশ কয়েকজন তরুণী। আর এই দৃশ্য দেখে প্ল্যাটফর্মে ভিড় করলেন নিত্যযাত্রীরা। কেউ কেউ তো আবার এই দৃশ্য ক্যামেরাবন্দিও করলেন। ঘড়ির কাঁটায় ঠিক তখন আটটা বেজে চল্লিশ মিনিট। রবীন্দ্রনাথের ছবি নিয়ে ট্রেনে উঠে পড়লেন সকলে। ঘড়ির কাঁটায় ঠিক তখন আটটা বেজে পঞ্চান্ন মিনিট।
হাবড়া থেকে ট্রেন ছাড়ল শিয়ালদার উদ্দেশ্যে। শুরু হলো নিত্যযাত্রীদের মধ্যে লাড্ডু বিতরণ। এভাবেও কবিগুরুকে স্মরণ করা যায় বললেন উদ্যোক্তা শিক্ষাকর্মী অঞ্জনা ব্যানার্জি এবং স্কুল শিক্ষিকা সায়নী মুখার্জি দাশগুপ্ত। চলন্ত ট্রেনে কবিগুরুকে এভাবেই স্মরণে বরণে করে রাখলেন মহিলা যাত্রীরা।
আজকে এটা আমাদের দশ বছর পূর্ণ হচ্ছে, আর দশ বছর পূর্ণ হওয়াটা কোনো ব্যাপার না। আমরা রবি ঠাকুরকে স্মরণ করছি সবাই মিলিত হয়ে। আজকে এখানে হাবরা লোকালের নারী পুরুষ বহু নিত্যযাত্রী একসাথে মিলেমিশে আজকে আমরা এই উদযাপন করছি, রবি ঠাকুরকে স্মরণ করছি। এই স্মরণ করাটা মানে আমাদের ভালো লাগা অন্তর থেকে, আর এই ভালো লাগাটা একমাত্র তিনিই করতে পারেন। তিনি হলেন রবি ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর।
কি কি করা হচ্ছে আজকে?
আজকে আছে নাচ গান কবিতা সবই আছে।
মানে একদম শিয়ালদা পর্যন্ত এরকম চলবে?
হ্যাঁ, আজকে আমরা শিয়ালদা অবধি যাব।
আপনারা সবাই নিত্যযাত্রী।
হ্যাঁ, আমরা প্রতিদিনের নিত্যযাত্রী, আর আমরা সবাই যারা আগে করতো তাদেরকেও আমরা ডেকে নিয়েছি, যারা আগামী দিনে আসছে নতুন তাদেরকেও আমরা ডাকছি, সবাইকে নিয়েই চলছি।
আচ্ছা, কেন এই যে দু তিন দিন বাদে জন্মদিন পালন হচ্ছে?
পরপর তিন দিন ছুটি ছিল, সেই ছুটিটায় আমরা কাউকে এক করতে পারিনি, অনেকে ঘুরতে গেছে, এক আসতে পারেনি।
হুম।
সবাইকে সবার কথাটা ভেবেই আমরা এটা করছি।
এ- এটা কততম বর্ষ এটা?
আমি দশ বছর।
কি নাম আপনার?
অঞ্জনা ব্যানার্জি।